মুর্শিদাবাদ জেলার খড়গ্রাম ব্লকের বিধায়ক আশিস মার্জিতের উদ্যোগে সার্বিক সফলতা কামনা করে নগর হাই স্কুলের গেটের সামনে ছাত্রছাত্রীদের কলম, জল, এডমিট এর কভার বিতরণ করলেন ছাত্রছাত্রীদের মধ্যে। উপস্থিত ছিলেন খড়গ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি মঞ্জু আক্তারা বিবি, কীর্তিপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি মকিদুর রহমান, মহিলা সভানেত্রী কেরিমা বেগম ও অন্যান্য তৃণমূল কর্মীবৃন্দরা। খড়গ্রাম থেকে আকরাম রেজার রিপোর্ট, NEWS NGM.
পরীক্ষা সকল পরীক্ষা প্রার্থীদের আমি শুভেচ্ছা জানাই। আমার খড়গ্রাম ব্লক নগর এম হাই স্কুলে কীর্তিপুর অঞ্চল নেতৃত্ব এবং আমার বিধায়ক স্যারের উদ্যোগে আজকে কলম, জলের বোতল আমরা দিলাম। সকল প্রার্থীরা যাতে ভালোভাবে পরীক্ষা দেয়, আমাদের খড়গ্রাম ব্লকের মুখ উজ্জ্বল করে, এটাই আমি আশীর্বাদ করছি সকলকে।
সকল মাধ্যমিকের ছাত্রছাত্রীকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আমাদের দলের পক্ষ থেকে বিধায়ক আশিস মার্জিতের উদ্যোগে কীর্তিপুর অঞ্চল পরিচালনায় আমরা আজকে যৎসামান্য একটা পেড, একটা জলের বোতল এবং অ্যাডমিট বানানোর কার্ড দিয়ে আমরা ছাত্রছাত্রীদের সহায়তা করি এবং তাদের সার্বিক সফলতা আমরা কামনা করছি।
কি নাম আপনার?
মকিদুর রহমান।